বেয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাসটা করে দেবো, ফালতু করতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম নাগাদ।
বাবা রে বাবা, কি পাওয়ার, কি ক্ষমতা! স্টেজের উপর উঠে একজন ইসলামিক স্কলারকে, একজন ইসলামিক জনপ্রিয় বক্তাকে একবারে ধুলাই দিয়ে দিল। ওমা, ক্ষমতা না আসার আগে ক্ষমতার অপব্যবহার, ক্ষমতায় আসলে না জানি কেমন অবস্থা করে। ফ্যাসিস্টের দূষর, হুম, আওয়ামী লীগের দালাল। না না ভাই, এনি বলে বিএনপির নেতা, ইনাকে বিএনপির নেতা বলা যাবে না, ইনি ফ্যাসিস্টের দূষর। বুঝেন নাই? মন চাইলে মন গড়া কথা একটা কইয়া দিলেন। হুম, এটি বিএনপির আদর্শ হইতে পারে না। এই সমস্ত দৃশ্য আমরা ফ্যাসিস্টের আমলে দেখেছিলাম, বিগত পনেরো বছর ধরে দেখেছি। আশা করেছিলাম বাংলাদেশের ইসলামিক স্কলারগুলা এখন একটু শান্তিতে ঘুমাইতে পারতেছে এবং ধর্মীয় আলোচনা করতে পারতেছে, বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করতে পারতেছে। ওমা, দেখতেছি এখন বিএনপির নেতারা শুরু করছে। হুম, এখন তারাই শুরু করে দিছে। একটা না ভাই, কয়েকটা এই ধরনের ঘটনা, বিএনপির নেতারা মঞ্চের উপর উঠে ইসলামিক বক্তাদেরকে এইরকম করে ধুলাই দিতেছে। হুম, বিয়াদব দেখতেছে, এটা করতেছে, ওইটা করতেছে। ওরে বাবা রে, এরা ক্ষমতা না আসার আগেই যদি এরকম অবস্থা শুরু করে, না জানি ভাই কবে ক্ষমতায় আসলে তারা কি করে। হুম, জায়গায় জায়গায় বেজায়গায় বেজায়গায় এই যে বিএনপিরা এরকম অবস্থা শুরু করে দিছে। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ঝড় তুফান শুরু হয়ে গেছে।
অপরাধ করেছে কবির বিন সামাদ?
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শ্রেণীর লোকজন।
কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গাখাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলোতে। তাফসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন, কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান, মনে করেন যে গ্রাম।
একজন হুজুরের, একজন ইসলামিক বক্তার, একজন ইসলামিক স্কলারের ধৈর্যর পরিচয় আপনারা ভিডিওতে দেখেছেন। তিনার আদর্শ, তিনার ভদ্রতা, তিনার নম্রতা। তিনি অবশেষে মঞ্চ থেকে উঠে গেলেন, কোনো জবাব দিলেন না, কিন্তু মানুষ ঠিকই এটার জবাব দিছেন এবং প্রতিবাদের জোর তুলেছেন।
আব্দুর রউফকে যদি গ্রেফতার করা না হয়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার করা না হয়, আমরাও কোনো মসজিদে আর ইমামতি করব না। আমরাও সাতক্ষীরার মাটিতে কোনো ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। আমি বলবো, অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে।
বলেন আর বিএনপি, আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ বিএনপি বর্তমানে যা করতেছে আওয়ামী লীগের চাইতে বেশি করে ফেলতেছে ক্ষমতায় আসার আগেই। আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, দোনোটা এক গোয়ালের গরু ভাই। সরকার। আর তারপরে যদি ক্ষমতায় কেউ আসতে হয় তাহলে সেটা জামাত ইসলাম আসুক। আমি চাই যে বিএনপি যাতে এই দেশে ক্ষমতাতে না আসে, কারণ।